নমস্কার সকল প্রিয় দর্শক বন্ধুকে স্বাগত জানাই বেঙ্গল কম্পিটিটিভ গাইডেন্সের। ফ্রেন্ডস, একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে তোমাদের আজকে স্বাগত জানাচ্ছি। একটা গুরুত্বপূর্ণ important notice Public Service Commission share করেছে, সেটা তোমাদের সাথে আমি শেয়ার করলাম এবং অনেকে অনেকে বুঝতে পারছে না ব্যাপারটা কি। তো এই যেটা তোমরা দেখতে পাচ্ছ থাম্বনেলের মধ্যে, এটি তোমাদের সামনে আজকে পড়ে শোনাবো এবং কিছু গুরুত্বপূর্ণ কথা যেটা পিএসসি কিন্তু বলেছে, যেটা তোমাদের অ্যাডমিট কার্ডে অবশ্যই চেক করতে হবে এবং বাই চান্স কোনো কারণে সেটা যদি তোমাদের অ্যাডমিট কার্ডে না থাকে, নতুন করে অ্যাডমিট কার্ড ডাউনলোড করো, নাহলে কিন্তু পরীক্ষা তোমাদের ওই অ্যাডমিট কার্ডটা নিয়ে গেলে পরীক্ষা কিন্তু ক্যান্সেল হয়ে যাবে। তারা পরীক্ষার হলে যে এক্সামিনার থাকবে, যারা তোমাদের গার্ড দেবে পরীক্ষার হলে, তারা কিন্তু তোমাকে পরীক্ষার হলে ঢোকার আগে কিন্তু ডিটেন করে নেবে, ঠিক আছে? তো ফ্রেন্ডস, দেখে নাও ব্যাপারটা কী হচ্ছে, বিস্তারিত বলবো। চ্যানেলটিকে নতুন হলে সাবস্ক্রাইব করে নিও, ভালো লাগলে লাইক করে দিও ভিডিওটি। তো প্রিয় দর্শক বন্ধু, তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ যে Public Service Commission SP Mukherjee Road important announcement এবং অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট তোমরা দেখতেই পাচ্ছ, Sub Inspector in the Subordinate Food and Supplies Grade 3 এবং নোটিফিকেশান নাম্বার তোমরা দেখে নাও 4/2023, ঠিক আছে ফ্রেন্ডস? এবার একটু তোমরা আমি বিস্তারিতভাবে তোমাদের সামনে ব্যাপারটা বলছি। অনেকে হয়তো তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করে ফেলেছো এবং অনেকেই কিন্তু ব্যাপারটাকে ওভারলুক করে গেছো, কিন্তু জিনিসটা যদি তোমরা না জানতে পারো, বুঝতে পারো, পরীক্ষা কিন্তু তোমাদের দিতে দেওয়া হবে না। দেখো ফ্রেন্ডস, কি লেখা আছে, It has come to knowledge that the admit card of few candidate do not contain the facsimile signature of the Assistant Secretary of Public Service Commission. অর্থাৎ তোমাদের মধ্যে থেকে ফ্রেন্ডস অনেকেই তো অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নিয়েছো এবং অনেকের অ্যাডমিট কার্ডের মধ্যে কিন্তু ফ্রেন্ডস যে পাবলিক সার্ভিস কমিশনের যে অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি যার সিগনেচার থাকে, তার কিন্তু সিগনেচারটা নেই, ঠিক আছে? এবারে কী লেখা আছে friends, West Bengal while downloading although on the soft copy of the same admit card facsimile signature is visible. অর্থাৎ তোমাদের যে সফট কপি রয়েছে যেটা, সেটার মধ্যে কিন্তু অনেকের ফ্যাসিমাল সিগনেচারটা দেখা যাচ্ছে, কিন্তু যারা তোমার ডাউনলোড করে প্রিন্ট আউট বার করছো তখন কিন্তু তোমাদের সেখানে সিগনেচারটা আসছে না, ঠিক আছে? এরপরে কি বলছে, Attention of all candidate is hereby drawn to the effect that while downloading the admit card for the purpose of appearing in the examination for recruitment to the post of sub inspector in Subordinate Food and Supply Service Grade 3 under Food and Supplies Department, Government of West Bengal 2022। অর্থাৎ তোমরা যারা ফুড সাপ্লাই গ্রেড থ্রির যে food supply sub inspector grade থ্রির যে পরীক্ষা দেবে, তাদের কিন্তু অবশ্যই এটা দেখতে হবে যে should ensure that the download copy of admit card should invariably contain the facsimile signature of the Assistant Secretary of Public Service Commission, West Bengal. অর্থাৎ তোমাদের অ্যাডমিট কার্ডের মধ্যে নিচে দেখবে একটা পাবলিক সার্ভিস কমিশনের তোমাদের নিচের দিকে থাকে, বেসিক্যালি প্রত্যেকটা অ্যাডমিট কার্ডের ডান দিকে নিচের দিকেই থাকে যে পাবলিক সার্ভিস কমিশনের যে অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি থাকে তার কিন্তু সিগনেচার থাকে। এবার অনেকেরই কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড করেছো, প্রিন্ট আউট বের করেছো, হয়তো অনেকে লক্ষ্য করেনি বা ওভারলুক করে গেছো যে নিচে কিন্তু সে তার সিগনেচারটা নেই। যদি সেরকম থাকে তোমরা নতুন করে অ্যাডমিট কার্ড ডাউনলোড করো এবং নতুন করে ডাউনলোড করলে সম্ভবত সেটার মধ্যে সিগনেচার চলে আসবে। অনেকে ভুলবশত প্রিন্ট আউটের কারণে সেটা সিগনেচার আসেনি বা টেকনিক্যাল কোনো ফল্টের জন্য কিন্তু সেটা আসেনি, সেখানে পরিষ্কার করে বলা হচ্ছে। A candidate may be denied entry into the examination hall if the downloaded copy of admit card does not contain the facsimile signature। অর্থাৎ তোমাদের অ্যাডমিট কার্ডের মধ্যে যদি ফ্যাসিমাল সিগনেচারটা না থাকে, ওনার যে প্রিন্টেড সিগনেচারটা নিচে ডান দিকে নিচের দিকে থাকে অনেক সময়, সেটা যদি না থাকে তাহলে কিন্তু তোমাদের পরীক্ষার হলে পরীক্ষা দিতে দেওয়া হবে না। Candidate who could not download admit card contain facsimile signature, assistant secretary PSC WB may be permitted entry into the exam hall for the same purpose on production of soft copy of admit card containing facsimile signature of the assistant secretary along with ID proof। অর্থাৎ বাই চান্স যদি কারো তোমাদের মানে তোমাদের যে ডাউনলোড করা অ্যাডমিট কার্ডের মধ্যে তার ফটোকপি, তার যদি সিগনেচার না থাকে, তোমাদের তাদের সফট কপিটা প্রুফ দেখাতে হবে এবং তার সাথে কিন্তু তোমাদের আইডি প্রুফটাও দিতে হবে। তো ফ্রেন্ডস, যাই হোক, এবার সত্যি কথা বলতে গেলে আমার কিন্তু জিনিসটা খুব একটা ভালো লাগলো না, কেননা তোমরা প্রত্যেকেই জানো যে ফুড সাপ্লাই সাব ইন্সপেক্টরের প্রচুর পরিমাণে দুর্নীতি হয়, যেটা সবাই সাক্ষী আছো, এবং তা সত্ত্বেও আমরা মনে জোর নিয়ে পরীক্ষা দিই। ভালো ক্যান্ডিডেট অবশ্যই চাকরি পায়, কিন্তু তার মাঝখানে কিছু ভেজাল ক্যান্ডিডেট যাদের চাকরি পাওয়ার কোনো যোগ্যতা থাকে না, তারা কিন্তু সেখানে ঢুকে পড়ে। যে কারণে কিন্তু ফুড সাপ্লাই সাব ইন্সপেক্টরে কিন্তু দীর্ঘদিন ধরে কেস চলার পর ফাইনালি কিন্তু কেসগুলো একে একে মিটছে। তো ফ্রেন্ডস, আমি একটা জিনিসই বুঝলাম না যে এটা কী করে সম্ভব। আমি জানি না যে তোমরা যদি আমার ভিডিওটা পুরো দেখো তো এটা কী করে সম্ভব যে একটা সফট কপির মধ্যে তার সিগনেচার দেখাচ্ছে, অথচ প্রিন্ট আউটের সময় তার সিগনেচার থাকছে না। বা আমি কিন্তু এটা ঠিক সঠিকভাবে বুঝতে পারলাম না, যেহেতু এটা অনলাইন সোশ্যাল মাধ্যম একটা মিডিয়া, তো জানি না এটা কেন মনে হচ্ছে আমি একটা অন্য কিছুর আভাস পাচ্ছি। এবার সফট কপির মধ্যে যদি সিগনেচার থাকে, প্রিন্ট আউটের মধ্যে অবশ্যই সিগনেচার আসবে, এটা তো হতে পারে না যে সিগনেচার আসেনি। এবার সিগনেচার নেই অথচ প্রিন্ট আউট করে চলে যাচ্ছে, তারপরে আবার তাকে সফট কপি দেখাতে হবে এবং আইডি কার্ড প্রুফ দেখাতে পারে। তো ফ্রেন্ডস, জানি না ব্যাপারটা কী বলেছে পিএসসি, আমার কিন্তু একটু অন্যরকম লাগলো। তো আমি যেটা বাংলা মানে ছিল সেটা তোমাদের পড়ে বসলাম, অনেকেই বুঝতে পারছো না। তো তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাও। ভালো লাগলে ভিডিওটিকে লাইক করো, আর প্রত্যেক মুহূর্তের আপডেটের জন্য সরকারি চাকরির চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। সকালে সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।